আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাঝে মধ্যে তো আমার কাজ করতে ইচ্ছা করে না, যখন ইচ্ছে না করে কাজ করতে তখন আমি সব কাজ এভাবেই রেখে দিই। অন্য আরেক দিনের চিংড়ি মাছ এটা আমি ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম। তো সেই চিংড়ি মাছগুলো আমি বের করে আবার কেটে ধুয়ে তারপর রান্না করতে চলে আসলাম। চিংড়ি মাছ আজকে বোনা করব আরাফের জন্য। মাঝে মধ্যে যখন আমার কাজ করতে ইচ্ছেই করে না তখন আমি সব কাজ রেখে দিই, কারণ আমার সংসারের চাকরানিও আমি, মহারানীও আমি, এখানে কারো হুকুমদারি চলে না। দুই ছেলে আর আমি তিনজন মিলে একটা সংসার, এখানে কাজকর্মের কোনো ঝামেলা নেই। এদিকে আমি রান্নাবান্না করতেছি, তারপর তো এসে দেখি আমার ছেলে সে গ্রিলের উপরে উঠে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। গ্রিল থেকে নামতেছে, এই তো আমার ছেলে। সব দিকে আমার নজরদারি করতে হয়। এদিকে আমার ছেলেকে দেখছি, আবার ওদিক দিয়ে রান্না করতেছি, যেহেতু একা সব দিকেই খেয়াল রাখতে হয় আমাকেই। আমার সংসারে রান্না বান্নারও কোনো তাড়া নেই, খাওয়া দাওয়ারও কোনো তাড়া নেই। দুই ছেলেকে নিয়ে বেশ ভালো আছি আমি। এদিকে হচ্ছে আমি কিছু কচুর লতি রান্না করব। কচুর লতি আমার ভীষণ প্রিয়। এখানে কাঁঠালের বিচি দিয়ে আমি কচুর লতি রান্না করব। এদিক দিয়ে আমি রান্না বান্না করতেছি আর ওদিক দিয়ে ছুটাছুটি করে ছেলেকে খেয়াল রাখতেছি, খেলাধুলা করতেছি যেহেতু, তারপরেও খেয়াল রাখতে হয়। কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি চিংড়ি মাছ আমার খুব ভালো লাগে খেতে, আজকে সেটাই রান্না করব। কাঁঠালের বিচি আর কচুর লতি একটু কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। অল্প একটু রান্না করতেছি, যেহেতু আমি একাই খাবো কচুর লতি। চিংড়ি মাছ বোনা আর কচুর লতি আজকে এ পর্যন্তই আমি রান্না বান্না করব। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালে একটু ছাদে গিয়েছি। তারপর তো দেখি ও মা, আমার গাছে কত পেয়ারা পেকে আছে। তারপর আরাফকে নিয়ে কিছু পেয়ারা আমি পেরে নিলাম। এই তো পেয়ারাগুলো দেখতে এরকম, আর ভিতরে হচ্ছে লাল, খেতে কিন্তু খুব সুস্বাদু। পেয়ারাগুলো কেটে নিচ্ছি, ভিতরে লাল, খেতেও যেমন মজা দেখতেও তেমন। পেয়ারাগুলো সিদ্ধ করে তারপর জেলি বানিয়ে নেব। পেয়ারার জেলি আমার ছেলে ভীষণ পছন্দ করে। আর এই পেয়ারা যেহেতু ভিতরে লাল, সুন্দর একটা ঘ্রাণ আছে পেয়ারার মধ্যে, জেলি বানালে খুব ভালো হবে। পেয়ারার রস বের করে তারপরে তো আমি জেলি বানানোর জন্য জাল করে নিচ্ছি। আর আমার সেইটুকু ছেলেটা আরাফ পড়তে বসছে, আর সে টেবিলের উপরে গিয়ে বসছে, তাকে কোনোভাবেই নামানো যাচ্ছে না। আরাফের লেখাপড়ার সময় আয়ান অনেক বিরক্ত করে, তাকে কোনোভাবেই জোর করে রাখতে পারছিলাম না, তার কলম খাতা সব টেনে নেই। কথা বলতে বলতে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।